আসসালামু আলাইকুম এসএসসি 2025 ব্যাচের স্টুডেন্টরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এমএস টিচিং পয়েন্টের পক্ষ থেকে তোমাদের সবাইকে অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন। তো দেখো, তোমরা যারা হচ্ছে 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তাদের পরীক্ষার রেজাল্ট কবে দিবে, তো সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা বলে নিচ্ছি, আজকে এই ভিডিওটি শুধু এসএসসি 2025 ব্যাচের স্টুডেন্টদের জন্য নয়, যারা হচ্ছে 2025 সালে দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করেছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। তো দেখো, তোমরা অনেকেই হচ্ছে আমাদেরকে প্রশ্ন করেছো তোমাদের এসএসসি 2025 ব্যাচের যেই এসএসসি পরীক্ষাটা হলো, তো সেই পরীক্ষার ফলাফল আসলে কবে প্রকাশ করা হবে, তো সেই নিয়েই কিন্তু আজকে আমরা ভিডিওটি তৈরি করছি। তো দেখো, তোমাদের কিন্তু আর মাত্র একটি পরীক্ষা বাকি রয়েছে 13ই মে। তো তারপরে কিন্তু তোমাদের যে পরীক্ষাগুলো রয়েছে 2 থেকে 3টা পরীক্ষা, সেগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল। তো দেখো, আমরা কিন্তু বিগত বছরগুলোর এসএসসি পরীক্ষায় কিন্তু আমরা লক্ষ্য করেছি যে তাদের এসএসসি পরীক্ষা শেষ হওয়ার 1.5 থেকে 2 মাসের মধ্যেই কিন্তু তাদের ফলাফলগুলো প্রকাশ করে দেওয়া হয়েছে, অর্থাৎ 60 দিনের মধ্যেই কিন্তু তাদের ফলাফলগুলো প্রকাশ করে দেওয়া হয়েছে। তো আমরা আশাবাদী যে এবছরও হচ্ছে তোমাদের এসএসসি 2025 ব্যাচের যে পরীক্ষাটা হয়েছে এসএসসি পরীক্ষা এবং দাখিল পরীক্ষা, সেই দাখিল পরীক্ষারও কিন্তু তোমাদের এসএসসির যে রেজাল্টটা, তো সেটা কিন্তু তোমাদের 60 দিনের মধ্যেই প্রকাশ করা হবে, ঠিক আছে? তো দেখো, তোমাদের পরীক্ষা কিন্তু শেষ হচ্ছে 13ই মে 2025 এবং তোমাদের এসএসসি পরীক্ষার যে ফলাফলটা সেটিও প্রকাশ করা হবে হচ্ছে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ প্রায় 10 জুলাই থেকে 12 জুলাইয়ের মধ্যে, ঠিক আছে? তো চিন্তা করার কোনো দরকার নেই, যে যেমন পরীক্ষা দিয়েছো তারা ফলাফল তেমনই করবে। তো আমি আরেকটি বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দিতে যাচ্ছি, সেটি হচ্ছে তোমরা অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছ, অনেকেই বলছে 2025 সালে অটো পাস দিবে, এরপর হচ্ছে গণহারে অটো পাস দেওয়া হবে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ভুয়া, অর্থাৎ হচ্ছে ফেক নিউজ, অর্থাৎ গুজব তোমাদের মধ্যে ছড়াচ্ছে। তো এগুলোর মধ্যে কেউ কান দেবে না, সবাই ভালো মতো পরীক্ষা দাও, তোমরা যে যেমন রেজাল্ট করবে তো তেমনটাই কিন্তু প্রকাশ করা হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের এসএসসি 2025 ব্যাচের যে এসএসসি পরীক্ষাটা হলো সেটা রেজাল্টটা আসলে কবে দেওয়া হবে। শুধু এসএসসি 2025-এরই না, যারা দাখিল পরীক্ষা দিয়েছো তাদেরও। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।